ওই অগরে
এই শঙ্করদের বান্ধব, এই
ও মানে হেরে আটকেছে।
ওই অগরে বান্ধ টের পাই বাইরে লোক ওঠো, টের পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
শঙ্করদের বান্ধব, ওই টাকা পয়সা লই গেছে।
হুম, হ্যাঁ, রানতে আছে ওরা।
এই ক্যামেরা ভেঙে গেছে দেখে, ওই ক্যামেরা ভেঙে গেল।
ওকে রান্দা ওটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ভেঙে যায় ওর ভিতরে।
রান্দা ঠিক আছে, হ্যাঁ
ওই যাই লাগবে না, কথা করতে রে সামনে একটা কোপ দিয়ে লাইলে
বুঝছি। হ্যাঁ না,
এই কর্তারে নামায়। এই আস্তে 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 আস্তে, আরে ফোন, ওই কর্তারে লয়ে যায়।
সিলিন্ডার কোন জায়গা নেই।
হ্যালো, হ্যাঁ আমি চালাই।
কষ্ট মুখের কেন?
হ্যাঁ মুখ আটকেছে, আরে এই আটকেছে আমার দেখেন কিরম মারে দেখে। হ্যাঁ ওরা অনেকই করছে, লোকে হিন্দাইবে।
বেশি বয়স না, অল্প বয়স, সবাই মুখোশ পরা। উঠে ক্যামেরা, ওই যে সিসি ক্যামেরাগুলি বাইরে ভাঙছে। আমি এইখানে বসা ছিলাম, আমার বস এইখানে বসা ছিল। আমার এইখান দিয়ে এই এইখান দিয়ে আমার টাইনে আইনা এই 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 খুঁটির সাথে বাঁধছে।
নো পুলিশ ফাঁড়ির অনেক রিকোয়েস্ট করি, স্যার আপনারা আসেন আসেন, আসে নাই। তারপর পরে বাউফল থানা দিয়া পুলিশ প্রশাসন আইছে। দাদার কোনো এখন তরি আমরা কোনো খবর পাইতে আসছি না, দাদা কোথায় আছে।